আসলে দিন শেষে যদি ছাত্রলীগ, ছাত্রদল এবং ছাত্র শিবির তিনজনের কথা বলতে যাই, তিনটা সংগঠনই সন্ত্রাসবাদী লোকজন। আল্লাহু আকবার স্লোগান দিয়ে যাত্রাবাড়িতে যে গানের আসর, এটাতে ভাঙচুর করা হয়। সারা দেশে বাউলদের যেসব আখড়াগুলো থাকে, লালনের যে আখড়া, সবগুলোতে আক্রমণ করা হয়। হাসিনা যেভাবে দমন করতো, যে ফ্যাসিস্ট উপায়ে দমন করতো, এই বর্তমানে কিছু উগ্রবাদী ইসলামিস্টপন্থী গোষ্ঠীগুলা একই রকমের কাজ করছে।
আপনারা সবকিছু দেখতে পারেন, কিন্তু ছাত্র শিবিরকে দেখতে চান না কেন, দেখতে পারেন না কেন?
আচ্ছা, আওয়ামী লীগকে যেভাবে, আওয়ামী লীগ বা ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগের রাজনীতি যদি এই মুহূর্তে আমার বলা হয়, তাহলে 24-এর অভ্যুত্থানে তারা যে গণহত্যা চালিয়েছিল সেটার জন্য আসলে আমরা ছাত্রলীগকে কোনো ধরনের বিশ্ববিদ্যালয় বা যে কোনো প্ল্যাটফর্মে হত্যাকারীদের সাথে আমরা বসতে চাই না। একই রকমভাবে ৭১-এর গণহত্যাকারী এবং ৯০-এর অভ্যুত্থানে এর সাথে ছাত্র সমাজের সাথে যে ছাত্র শিবির যুক্ত ছিল, এই গণহত্যাকারী সংগঠনগুলো বিভিন্ন আমাদের বিশ্ববিদ্যালয়ের ফোরামেও এই পরিবেশ পরিষদ দ্বারা নিষিদ্ধ ছিল। এই জন্য আমরা আসলে ছাত্র শিবিরের সাথে কোনো ধরনের ফোরামে বসতে, কোনো গণহত্যাকারী সংগঠনের সাথে আমরা বসতে চাই না। বর্তমান সরকারে আসলে যে ধরনের মব শুরু হয়েছিল ৫ তারিখের পর থেকে, এই ধরনের মবগুলোকে, এটা বিভিন্ন রকমের মব আছে, এর মধ্যে উগ্র ইসলামিস্ট মবগুলো আছে, সবাই মিলে যেই ধরনের তৌহিদি জনতা ট্যাগ ব্যবহার করে, তারা কিন্তু তৌহিদি জনতা ব্যানারেই বিভিন্ন রকমের প্রোগ্রাম করে। আল্লাহু আকবার স্লোগান দিয়ে যাত্রাবাড়িতে যে গানের আসর, এটাতে ভাঙচুর করা হয়। সারা দেশে বাউলদের যেসব আখড়াগুলো থাকে, লালনের যে আখড়া, সবগুলোতে আক্রমণ করা হয় এবং এগুলোর জন্য সম্মতি উৎপাদন করে ফরহাদ মজহারের মতো লোকজনগুলা, যারা গিয়ে বলে যে এই মবকে আপনারা সাধারণ মানুষের এটা ক্ষোভের বহিঃপ্রকাশ, সে সাধারণ মানুষের মধ্যে আমি বা আমার চারপাশের কোনো মানুষকে আমি দেখি না। এই ধরনের মানুষগুলো ভিন্ন মত যেই দমন করে, হাসিনা যেভাবে দমন করতো, যে ফ্যাসিস্ট উপায়ে দমন করতো, এই বর্তমানে কিছু উগ্রবাদী ইসলামিস্টপন্থী গোষ্ঠীগুলা একই রকমের কাজ করছে। যে সেটা গানের আসর হোক, সেটা নারীদের ফুটবল খেলার আসর হোক, সবগুলোতে গিয়ে তারা এই কয়দিন আগে রাখাল রাহার ঘটনায় বলা হচ্ছে যে সে সাতিমে রসুল, তার বেঁচে থাকার অধিকার নাই। এই ধরনের ঘটনাগুলো কিন্তু অহরহ হচ্ছে। এটার মূলত কারণ যে বর্তমান সরকার হিজবুত তাহরির মতো নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন ওপেনের প্রোগ্রাম করে, সংসদের সামনে তারা অনুষ্ঠান করে, রাজু ভাস্কর্যে এসে তারা দাঁড়ায়, যে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের সামনে এসে তারা দাঁড়ায়, এইগুলো আসলে এটার মূলত কারণ হচ্ছে সরকারের ব্যর্থতা। প্রশাসন কোনোভাবে অ্যাক্টিভ না। বর্তমানে বাংলাদেশ পুরোপুরিভাবে অরাজক একটা স্টেটলেস অবস্থায় আছে। সরকার বা প্রশাসন যদি নিজের ভূমিকায় অবতীর্ণ হতে না পারে, তাদের উচিত দ্রুততম সময় নির্বাচন দিয়ে এই জায়গা থেকে সরে যাওয়া।
আমি গত পরশুদিন দেখছি হিরো আলমকে পেটানো হয়েছে বইমেলায়, জাস্ট ভুয়া ভুয়া স্লোগানে। আপনি কি মনে করেন যে একটা ফ্যাসিস্ট গেছে বলে অনেকগুলো ফ্যাসিস্টের শাখা পোশাখা জন্ম নিয়েছে এবং এতদিন এই 15-16 বছর হাসিনা এদেরকে সেইভাবে কন্ট্রোল করতে পেরেছিল বলেই?
এখন মানে একজন নিপীড়ক যাওয়ার পরে যারা নিপীড়িত ছিল তারাই এখন নিপীড়ক হয়ে যাচ্ছে। আমরা দেখেছি যে হাসিনার আমলে কিভাবে যারা ভোরবেলা মানে ফজরের নামাজ পড়তে গেলেই তাদেরকে শিবির ট্যাগ দেওয়া হতো, ডিহিউম্যানাইজ করা হতো, ওই ধরনের ঘটনা। কিন্তু তারা এখন ওই যে আল্লাহু আকবার স্লোগান দিয়ে যখন এই ধরনের কাজ করে, তৌহিদি জনতা ব্যানারে আব্বাসী যখন মানুষকে খুন করার কথা বলে, তখন কিন্তু তাদের যে হাসিনা যেই জিনিসটা তাদেরকে উগ্রবাদী ইসলামিস্ট মব বলে দমন করতো, তারা ওই জিনিসটাকে অনেক ওই হাসিনার যে কথাগুলো বলতো এগুলোকে তারা সত্যি প্রমাণ করতে আসলে মানে দিন রাত লেগে আছে। এই ধরনের ঘটনাগুলো আসলে আমাদের দেশের যে সাধারণ মুসলিম মানুষজন বা যারা আসলে এই ধর্মটাকেও চর্চা করে তাদেরকে হচ্ছে এক ধরনের দাড়ি টুপি দেখলে যে ধরনের মানে ভয়ঙ্কর একটা ব্যবস্থা, মানে একটা চিত্র মানুষের মাথায় আসে যে কি লাঠি নিয়ে ভাঙচুর করে বা এই যে বইমেলায় এসে বইয়ের দোকান বন্ধ করে দেয়, এই ধরনের ঘটনাগুলো ট্যাগগুলো আসলে তারা জাস্টিফাই করার চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের সাধারণ বাঙালি মুসলমানরা তো এরকম না। এই যে পোর্ট্রেটা করা হচ্ছে এভাবে আসলে আমাদের দেশের মুসলিমদেরকে, ইসলামপন্থী যারা, তাদেরকে হচ্ছে ডিহিউম্যানাইজ করার প্রক্রিয়াটা তারাই শুরু করতেছে।
শেষ প্রশ্ন, মানে বাংলাদেশে এমন অবস্থা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওরা শুধু কার্যক্রম করতে পারবে, ছাত্রদল পারবে না। এবং ছাত্রদলে আবার যিনি সভাপতি তিনি বলছে দে দে শিবিরের উপর দায় চাপায় দে। ব্যাপারগুলো কি বলেন তো?
আসলে দিন শেষে যদি ছাত্রলীগ, ছাত্রদল এবং ছাত্র শিবির তিনজনের কথা বলতে যাই, তিনটা সংগঠনই সন্ত্রাসবাদী লোকজন। এই বুর্জোয়া সংগঠনগুলোর কাজই হচ্ছে এই যে আধিপত্য এবং চাঁদাবাজি, টেন্ডারবাজি ছাড়া আসলে তাদের অর্থের যোগান হয় না। এই জিনিসগুলোর মাধ্যমেই তারা তাদের ক্ষমতা, আধিপত্য বজায় রাখে। তো এই জিনিসগুলো আসলে প্রত্যেকটা সংগঠনের ক্ষেত্রে সত্যি। ছাত্রদল কুয়েটে আক্রমণ করেছে, কিন্তু সেটার প্লট যেই এই বৈষম্য বিরোধী আন্দোলন, সে নিজে নির্দলীয় নিরপেক্ষভাবে তারা রাজনৈতিক সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করার পরও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুয়েটের রাজনীতি নিষিদ্ধ বলে অনুষ্ঠান শুরু করার চেষ্টা করে। তো এই ধরনের ছাত্র শিবিরের যে গুপ্ত সংগঠন, তাদের কার্যক্রম গোপনে চলতে থাকে এবং হিজবুত তাহরির বা বিভিন্ন রকম জঙ্গি সংগঠনগুলোর কিন্তু ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট যেগুলো বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে কার্যক্রম আছে, সেখানে অন্য রাজনৈতিক সংগঠনগুলোকে স্পেস না দেওয়া কিন্তু আরেকজনের গণতান্ত্রিক অধিকার হরণ। এবং এটা একই রকমভাবে যে যারা হচ্ছে গোপনে সংগঠন করবে বা ভেতরে ভেতরে করবে, যে এই ধরনের কাজগুলো তো আসলে জঙ্গি সংগঠনগুলোরই মানে করা সম্ভব। ওইখানে যে রাজনৈতিক পরিবেশ, এই গণতান্ত্রিক পরিবেশটা আসলে তারা নষ্ট করে। এখানে ছাত্রদল যে ধরনের কাজ করেছে এটা ন্যাক্কারজনক ঘটনা। তারা সারা দেশে যেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, যে ধরনের সন্ত্রাসের রাজনীতি করে, তার একই রকম কাজ তারা আসলে কুয়েটে করেছে। এবং ছাত্র শিবিরও কিন্তু বিভিন্ন জায়গায় এই ধরনের আক্রমণের মাধ্যমে তারা যেসব জায়গায় আধিপত্য আছে তাদের, চট্টগ্রামে বা রাজশাহীতে যেসব অঞ্চলে তাদের আধিপত্য আছে, ওইগুলোতে তারা একই রকম সন্ত্রাসবাদী কাজ করছে। দিন শেষে আসলে সবগুলো এই কয়েকটা বুর্জোয়ার যে রাজনৈতিক সংগঠনগুলো আছে সবগুলোর চরিত্র একই রকম।
শুনেছি যে শিবির রক কাটা, এটা শুনেছি, কিন্তু এখন দেখি যে এমসি কলেজে কিছুদিন আগে রক কাটতে গিয়েছে, সেটা পত্র পত্রিকা এসেছে। টোটালি এই বিষয়টা আপনি কিভাবে দেখেন? শিবিরের যে রক কাটা।
এমসি কলেজের ঘটনায় আসলে রক কাটার কোনো ধরনের প্রমাণ পরবর্তীতে হচ্ছে নিউজ পেপারে পাওয়া যায় নাই। তো এই ঘটনাটা হচ্ছে কি যে এমসি কলেজের ঘটনাটা এবং কুয়েটের ঘটনাকে একই পাল্লায় মাপলে হবে না। কুয়েটে যেভাবে হচ্ছে ছাত্রদল এসে প্রকাশ্যে গুলি চালিয়েছে, যেভাবে চাপাতি নিয়ে খুনোখুনি করেছে, সেটার সাথে এমসি কলেজের ঘটনা যদি আমরা বিপরীতে দাঁড় করে দিই সেটা খুবই ছোট। কিন্তু তার মানে এই না যে শিবির কোনো ধরনের সন্ত্রাসমূলক কার্যক্রম করে না কিংবা রক কাটার ঘটনা ঘটে নাই।
আমার শেষ প্রশ্ন।
গতকালকে আপনাদেরই সহযোদ্ধা একজন নারী মাহি, তিনি প্রকাশ্যে বক্তব্য দিলেন এরকম তাকে ধর্ষণ করা হয়েছিল, কিন্তু কোনো ধরনের সহযোগিতা পায়নি। কি বলবেন আপনি?
ঘটনাটা সম্পর্কে আমি আসলে পুরোপুরিভাবে জানি না, কিন্তু যতটুকু জানি আমার মনে হয় যদি এই ধরনের তার যে অভিযোগ, এই অভিযোগটা নিয়ে তার আসলে কোনো ব্যক্তি বা সমন্বয়কের কাছে যাওয়া উচিত না, কারণ তারা যেহেতু বিচার বিভাগের লোকজন না, তার উচিত অবশ্যই পুলিশ প্রশাসনের কাছে যাওয়া এবং সমন্বয়ক বা যারা এই জিনিসটা জানে তাদের উচিত তাকে সাহায্য করে পুলিশের কাছে এই জিনিসটা খোলাসা করা এবং যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া।
আপনারা আজকে আন্দোলন করেছেন, সম্ভবত মিছিল করেছেন, সেটা কি বলবেন এখন? এই যে ধর্ষণের মাত্রা বেড়ে গেছে, কি বলবেন?
বাংলাদেশে বর্তমানে যেভাবে জননিরাপত্তার অভাব, নারীদের প্রতি যেই ধর্ষণ এবং রাস্তাঘাটে যৌন নিপীড়ন ঘটনাগুলো বেড়ে যাওয়া, এটার মাধ্যমে আসলে নারীদেরকে যেই মানে নন মাহরাম ছাড়া বের হওয়া যাবে না, ঘরের মধ্যেই থাকতে হবে, এই ধরনের কথাগুলো আসলে আরো বেশি সামনে আসছে। এটার জন্য আমাদের উপদেষ্টা এই নারীরা রাত দখল করে প্রোগ্রামে এসে আমাদের সাথে মিছিলে হাঁটেন, কিন্তু তিনি যখন সরকারে থাকেন তখন তিনি ভুলে যান যে তার দায়িত্ব শুধুমাত্র আসিফ নজরুল স্যারের একটা ফেসবুক স্ট্যাটাস দেওয়া না বা উপদেষ্টার একটা ফেসবুক স্ট্যাটাস দেওয়া না। তাদের উচিত তাই সে যেই জায়গায় আছে ফেসবুকে বিচার করতে হবে এটা না বলে বিচারের কাজটা আসলে সম্পাদন করা এবং এই যে বিচারহীনতা সংস্কৃতির মাধ্যমে ধর্ষণকে যেভাবে তারা বাড়িয়ে দিচ্ছে এই জিনিসটা প্রতিরোধ করা এবং সেটার পাশাপাশি স্বরাষ্ট্র যে উপদেষ্টা আছে তার উচিত দ্রুততম সময়ের মধ্যে এই ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করা।
Thank you.